হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান জোর গলায় বললেন, আমার স্ত্রী বৈধ, আমার জয়ের মা চিত্রনায়িকা অপু বিশ্বাস আমার প্রেমিকা, আমার বন্ধু এবং আমার সর্বসময়ের সঙ্গী। তাই আর কোনো বিয়ে নয়, এবার মায়ের পছন্দের পাত্রী অপুকেই বিয়ে করে সংসার করব এবং ওকেই ঘরে তুলব কোরবানি ঈদের পর। তিনি বারবারই জানিয়ে দিয়েছেন সুখবর এটা আসলে অপু এবং শাকিব এই দুজন জুটি, এই জুটিকে সবাই পছন্দ করে। সারা পৃথিবীর যেখানে যত বাঙালি রয়েছে তারা সবাই এই জুটিকে চায় এবং অপুর প্রতি যে তার ভালোবাসা, তার টান এবং সেটা যে শাকিব পরিবারে ৮ বছরের সংসার, শাকিব খানের মায়ের সঙ্গে, বাবার সঙ্গে, বোনের সঙ্গে যে সম্পর্ক, যে সম্প্রীতি, সেটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। পরিবারের সবাই ভালোবাসে অপুকে, আর তাই শাকিব খানও মুখ ফিরিয়ে নিতে পারলেন না অপুর দিক থেকে, কারণ জয়কে তিনি এত ভালোবাসেন, সেই জয়ের জন্ম দিতে গিয়েই অপুর সঙ্গে ঝগড়া বেঁধেছিল এবং শাকিব নিজেই চায়নি জয় পৃথিবীতে আসুক। অপু সেটা যুদ্ধ করে, শাকিবের সাথে যুদ্ধ করে সে মা হয়েছিলেন। একজন প্রেমিকা, একজন স্ত্রী, সে তো মা হতে চাইবেনই। সেই মানুষটি মা হতে গিয়ে তার সর্বস্ব হারিয়েছিলেন। সেই সময়ের তাদের স্বামী স্ত্রীর মনক্ষুণ্ণতা, মনের ঝগড়া, মন মালিন্য, সেটাকে আরেকজন ক্যাশ করে তাকে তার জীবন থেকে সরিয়ে দিয়েছিলেন। এটা হয়েছে এবং শাকিব সেখানেও সংসার করতে পারেননি। তাদের মধ্যে ভালো সম্পর্ক নেই দেখেই তারা আলাদা হয়ে গেছে। শাকিব বুঝতে পেরেছে যে জয়ের জন্য অপুকে সে আলাদা করে দিয়েছিল, যে জয়ের জন্য তার জীবনে ঘনঘটা নেমে এসেছিল, যে অপুর সঙ্গে সে খারাপ আচরণটা করেছিল, সেটা তার উচিত হয়নি। তার পরিবারও সেটা বুঝাতে পেরেছে যে যেই মানুষটির জন্য তার জীবন ধ্বংস হয়ে গেল, যে সে সংসার চায়নি কিন্তু সন্তান চেয়েছে, সন্তানকে পৃথিবীতে আনতে চেয়েছে, সেই সন্তানকে তুমি এত ভালোবাসো, তাহলে সেই মানুষটার কি অপরাধ? এটা তো আল্লাহও সহ্য করবে না। শাকিব খান নিজেও বুঝতে পেরেছে যে অপুর সঙ্গে আসলে সে কতটা অন্যায় করেছিল, কতটা অবিচার করেছিল। একটা মানুষের যখন বয়স হয় তখন সে বুঝতে পারে তার অপরাধটা কি, তার অন্যায়টা কি। আর মা বাবা যখন সেই মানুষটিকে এত ভালোবাসে, ভাই বোন যখন তাকে এত ভালোবাসে, সমাজ যখন তাকে এতটা পছন্দ করে একসঙ্গে, তাহলে কেন সে এই মানুষটিকে অবহেলা করবে? সে তো তার নিজেরই পছন্দের মানুষ ছিল। একসময় তো সেই তাকে অনেক ভালোবেসেছিল। তা অনেক অপুর অনেক কথায় বোঝা যায় যে সে ৪ ঘন্টা নিজে ড্রাইভ করে ঘুরাতে গিয়েছিল অপুকে দেখতে। সে কলকাতা পর্যন্ত গিয়েছিল অপুর বোনের এখানে। তার মানে তার কতটা প্রেম ছিল, অপু বিশ্বাসের প্রতি। সে প্রেমিকা, সেই সন্তানের মাকে কি অস্বীকার করা যায়? যে সন্তান তার কলিজার, সেই সন্তানের যে কলিজা সে তো অপু বিশ্বাস। তো তাকে কি করে কষ্ট দিয়ে সে আবার তৃতীয় বিয়ে করতে পারে? এটা কখনোই সম্ভব না। আর তাই সুপারস্টার শাকিব খান এবার ঘোষণা দিলেন যে মায়ের পছন্দের পাত্রীকেই তিনি বিয়ে করবেন। তো বন্ধুরা, তার মায়ের পছন্দের পাত্রী তো আপনারা নিজেরাই জানেন কে। আমরা চাই শাকিব অপুর খুব তাড়াতাড়ি সংসার আমরা দেখব, আর কোনো ভুল বোঝাবুঝি নয়, আর কোনো তৃতীয় পক্ষকে ঢুকতে দেওয়া যাবে না। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং আপনারা কি চান সেটাও কমেন্ট করে জানান। ধন্যবাদ আবারও সবাই।